এনসিপির সাবেক নেত্রী ও ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারার সম্পদ আছে ১৯ লাখ টাকার। তিনি বছরে চাকরি থেকে আয় করেন ৭ লাখ টাকা। রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দেওয়া মনোনয়নপত্রের সঙ্গে দাখিল করা হলফনামায় এমন তথ্য উল্লেখ করেছেন জারা। তাসনিম জারার বার্ষিক আয় ৭,১৩,৫৯৭ টাকা। সম্পদ আছে ১৯,১৩,৫০৯ টাকার। আয়কর দিয়েছেন ৩৪,০৫৭ টাকা। হলফনামার তথ্য অনুযায়ী কোনো মামলা, ঋণ, দায় ও সরকারি পাওনা নেই তার। নেই বাড়ি, ফ্ল্যাট, কৃষি বা অকৃষি জমিও। অলংকার আছে ২.৫ লাখ টাকার। ব্যাংকে নিজ নামে জমা আছে ১০,০১৯ টাকা। হাতে নগদ আছে ১৬ লাখ টাকা ও ২,২৭০ ব্রিটিশ পাউন্ড। স্বামী খালেদ সাইফুল্লাহর হাতে নগদ আছে ১৫ লাখ টাকা ও ৬,০০০ ব্রিটিশ পাউন্ড। তাসনিম জারার বছরে চাকরি থেকে আয় ৭,১৩,৩৩৩ টাকা। ব্যাংকে আমানত ২৬৪ টাকা। দেশের বাইরে আয় ৩২০০ পাউন্ড। দেশের বাইরে স্বামীর আয় ৩৯,৮০০ পাউন্ড। জারা পেশায় চিকিৎসক, তার স্বামী উদ্যোক্তা ও গবেষক। এনসিপির সদ্য পদত্যাগী এই নেত্রীর জন্ম ১৯৯৪ সালে ৭ অক্টোবর। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এমএসসি। তার মায়ের নাম আমেনা আক্তার দেওয়ান, বাবা ফখরুল হাসান। রাজধানীর খিলগাঁও চৌধুরীপাড়ার বাসিন্দা।